জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদের শিরোনাম। জানুয়ারির জন্য প্রস্তুত হও, শেখ হাসিনার ফাঁস হওয়া বার্তায় তোলপাড়, থমথমে ঢাকা, আতঙ্কে বিরোধী শিবির, বড় গণজাগরণের পরিকল্পনা আওয়ামী লীগের। এরপরে জানাবো awami league ফিরছে হাইব্রিড মডেলে, গোপনে কাদের সাথে চুক্তি চূড়ান্ত করল দলটির শীর্ষ নেতারা, তা নিয়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। এরপরে লক্ষ্মীপুরের জামায়াত বিএনপি লেগে গেছে সংঘর্ষে রণক্ষেত্র, আহত ১৫, পাল্টাপাল্টি মামলায় আসামি ৩৮৭ জন। এবং সবশেষে জানিয়ে দিব যেভাবে গণভোটের ব্যবস্থা হয়েছে তা অবাস্তব, বললেন ডাক্তার শাহদিন মালিক। এতক্ষণে সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। দিল্লি থেকে অত্যন্ত বিশ্বস্ত সূত্রে ফাঁস হয়েছে জননেত্রী শেখ হাসিনার এক বিশেষ ভয়েস মেসেজ, যেখানে তিনি তৃণমূলের নেতাকর্মীদের স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, প্রস্তুত হও জানুয়ারির জন্য। ১২ ফেব্রুয়ারি যে একতরফা নির্বাচনের আয়োজন করা হয়েছে তার ঠিক আগে জানুয়ারি মাসেই কি তবে বড় কোনো গণজাগরণের পরিকল্পনা করছে awami league? এই বার্তা ফাঁস হওয়ার পর থেকে গোয়েন্দা সংস্থাগুলো এখন নির্ঘুম রাত কাটাচ্ছে। তবে কি জানুয়ারির শেষ সপ্তাহেই দেখা যাবে রাজপথের আসল লড়াই? কেন জানুয়ারি মাসকেই বেছে নিলেন শেখ হাসিনা? বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এবং আমেরিকার পক্ষ থেকে ডক্টর ইউনূস সরকারের ওপর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের যে চাপ তৈরি হয়েছে, জানুয়ারি মাস হল সেই চাপের চূড়ান্ত সময়। পেন্টাগনের রিপোর্ট এবং ব্রিটিশ এমপিদের চিঠির পর এখন আন্তর্জাতিক মহলেও গুঞ্জন, আওয়ামী লীগকে বাইরে রাখা মানেই গণতন্ত্রের কফিনে শেষ পেরেক। এই কূটনৈতিক আবহকে কাজে লাগিয়েই কি তবে শেখ হাসিনা তার সাইলেন্ট বিপ্লব বা রাজকীয় প্রত্যাবর্তনের ছক কষেছেন? জানুয়ারিতেই কি তবে সব সমীকরণ উল্টে পাল্টা দেখতে পাবে দেশবাসী? শেখ হাসিনার এই বার্তার রেশ কাটতে না কাটতেই ঢাকা ও দেশের বিভিন্ন জেলা শহরে তৃণমূল আওয়ামী লীগের গোপন তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার যখন রেফারেন্ডাম আর সংস্কার নিয়ে ব্যস্ত, তখন এই জানুয়ারি অ্যালার্ট কি সরকারের ভিত নাড়িয়ে দিচ্ছে? বিরোধী শিবিরে এখন একটাই প্রশ্ন, জানুয়ারিতে আওয়ামী লীগের ফেরার শঙ্কা। যদি ১২ ফেব্রুয়ারির আগে awami league কর্মীরা রাজপথে নেমে পড়ে, তাহলে হুট করেই প্রশাসন সামলাতে অনেকটাই হিমশিম খাবে। জানুয়ারি কি তবে বাংলাদেশের ইতিহাসে কোনো বড় পরিবর্তনের সাক্ষী হতে যাচ্ছে? আপনি কি মনে করেন তা কমেন্টে জানিয়ে দিন। এরপরে জানাবো নির্বাচনী নিষেধাজ্ঞা স্রেফ লোক দেখানোই হচ্ছে। গত কয়েকদিন ধরে ঢাকার কূটনৈতিক পাড়া এবং রাজনৈতিক অন্দরমহলে একটি শব্দ ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে, হাইব্রিড মডেল। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের বিতর্কিত ও অভিযুক্ত নেতাদের বাদ দিয়ে ডক্টর শিরিন শারমিন চৌধুরী, সাবের হোসেন চৌধুরী কিংবা শেখ ফজলে নূর তাপসের মতো ক্লিন ইমেজ বা স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে একটি রিফাইন আওয়ামী লীগকে মাঠে নামানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সেনাপ্রধানের সাম্প্রতিক একটি মন্তব্যের পর এই গুঞ্জন এখন বাস্তব রূপ নেওয়ার পথে। এবার হাইব্রিড মডেলেই ফিরছে নৌকা, হাইব্রিড মডেলেই ফিরছে awami league, এমনই গুঞ্জনে ছেয়ে গেছে পুরো দেশ। সবচেয়ে বড় প্রশ্ন, এই মডেল বাস্তবায়নে awami league গোপনে কাদের সাথে চুক্তি চূড়ান্ত করল? বিশ্লেষকরা মনে করছেন, ভারত ও পশ্চিমা বিশ্ব কোনোভাবেই বাংলাদেশে একক দলের শাসন বা উগ্রবাদের উত্থান দেখতে চায় না। পেন্টাগন ও ব্রিটিশ এমপিদের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের চাপের মুখে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার কি তবে এই হাইব্রিড মডেল মেনে নিতে বাধ্য হচ্ছে? শোনা যাচ্ছে একটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থা এবং আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের উপস্থিতিতে এই সমঝোতা হয়েছে যে আওয়ামী লীগের ক্লিন নেতারা স্বতন্ত্র হিসেবে বা নতুন কোনো মোর্চায় ১২ ফেব্রুয়ারির ভোটে লড়বেন। এর বিনিময়ে কি তবে দলটির বিরুদ্ধে থাকা আইনি খড়গ শিথিল হবে? আওয়ামী লীগের এই হাইব্রিড রিটার্ন পরিকল্পনায় সবথেকে বেশি দুশ্চিন্তায় পড়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। তারেক রহমান যেখানে একক ক্ষমতার স্বপ্ন দেখছিলেন, সেখানে এই নতুন সমীকরণ কি তবে সব ছক ওলটপালট করে দেবে? এনসিপির সমন্বয়করাও একে বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছেন, কিন্তু আন্তর্জাতিক চাপ আর দেশের ৪০% ভোটারের সমর্থনের বাস্তবতা কি তবে এই হাইব্রিড মডেলকেই বৈধতা দেবে? লক্ষ্মীপুরে জামায়াত বিএনপি সংঘর্ষ, পাল্টাপাল্টি মামলায় আসামি ৩৮৭ জন। লক্ষ্মীপুরে জামায়াত ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনায় উত্তেজনা তুঙ্গে। জামায়াত মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের স্ত্রী ফাতেমা আক্তার হ্যাপি চরশাহী ইউনিয়নের বটতলা এলাকায় নির্বাচনী প্রচারণা চালান। এ সময় বিএনপি প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির সমর্থকরা বিষয়টি জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি, বাক বিতণ্ডা ও উত্তেজনা সৃষ্টি হয়। পরে বিষয়টি মীমাংসার উদ্যোগ নেওয়া হলেও পুনরায় দুই পক্ষের মধ্যে হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটে। সংঘর্ষে জামায়াতের আব্দুর রহমান, মাওলানা হেজবুল্লাহ সোহেল, দুলাল হোসেন সহ উভয় পক্ষের মোট ১৫ জন আহত হয়েছেন। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক SM Mehedi Hasan লক্ষ্মীপুরের ৪টি আসনের প্রার্থীদের নিয়ে নির্বাচনী আচরণবিধি বিষয়ে অবহিতকরণ সভা করেন। সভায় চরশাহীর সংঘর্ষের বিষয়টি আলোচনায় উঠে আসে। এ সময় জেলা প্রশাসক SM Mehedi Hasan ও পুলিশের সুপার মোহাম্মদ আবু তারেক উভয় পক্ষকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান। লক্ষ্মীপুর ৩ আসনের জামায়াত কর্মী মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমাদের নারী কর্মীদের কর্মসূচিতে বিএনপির লোকজন বাধা দেয়। বিষয়টি মীমাংসা হয়েছিল, পরে তারা আবার আমাদের পুরুষ নেতাকর্মীদের উপর হামলা চালায়। আমরা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের আইনের আওতায় আনার দাবি জানাই। পুলিশ জানায়, হামলার অভিযোগ এনে জামায়াতের যুব বিভাগের চরশাহী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড সভাপতি হেজবুল্লাহ সোহেল ১০ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ১৬০ জনকে আসামি করে মামলা করেন। অপরদিকে একই ঘটনায় বিএনপির কর্মী কামাল হোসেন ১৭ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত 200 জনকে আসামি করে মামলা দায়ের করেন। যেভাবে গণভোটের ব্যবস্থা হয়েছে তা অবাস্তব। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবিধান বিশেষজ্ঞ ও আইনজীবী ডক্টর শাহদিন মালিক এর সাথে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত এক সাক্ষাৎকারে উঠে এসেছে ক্ষমতার পালাবদল, অন্তর্বর্তী সরকারের ভূমিকা, বিএনপি ও আওয়ামী লীগের ভবিষ্যৎ কৌশল এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান। সাক্ষাৎকারটি থেকে স্পষ্ট হয় দেশে গণতন্ত্রের সংকট, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং জনগণের প্রত্যাশা নিয়ে নানা প্রশ্ন এখন সামনে এসেছে। সাক্ষাৎকারে ডক্টর শাহদিন মালিক বলেছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জনগণের প্রত্যাশা ছিল রাজনৈতিক স্থিতিশীলতা ফিরবে, কিন্তু উল্টো হয়ে বাস্তবে নানা সংকট দেখা দিয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার ঘাটতি এখনও কাটেনি। অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ হল একদিকে আন্তর্জাতিক মহলের চাপ সামলানো, অন্যদিকে দেশের অভ্যন্তরে গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরুদ্ধার করা। বাংলাদেশের awami league প্রসঙ্গে এই প্রবীণ আইনজীবী বলেছেন, awami league দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর এখন নতুন বাস্তবতায় পড়েছে। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কৌশল কি হবে তা নিয়ে আলোচনা চলছে। অনেকেই মনে করছেন আওয়ামী লীগকে এখন নতুন নেতৃত্ব গড়ে তুলতে হবে এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হবে। বিএনপির রাজনীতি নিয়ে তিনি বলেছেন, বর্তমানে রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে থাকলেও দলটির ভেতরে নানা দ্বন্দ্ব রয়েছে। তারেক রহমানের নেতৃত্বে দলটি নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। তবে প্রশ্ন উঠছে, বিএনপি কি সত্যি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবে? তিনি মনে করেন, বিএনপিকে শুধু আন্দোলন নয়, নীতিগতভাবে স্পষ্ট কর্মসূচি দিতে হবে। সাক্ষাৎকারে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে আন্তর্জাতিক প্রভাব সবসময় গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, ভারত ও চীনের ভূমিকাকে অস্বীকার করা যায় না। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি, ভারতের সঙ্গে সম্পর্ক এবং চীনের অর্থনৈতিক বিনিয়োগ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করছে। অন্তর্বর্তী সরকারকে এসব ভারসাম্য বজায় রাখতে হবে।